নরসিংদীর মনোহরদীতে মহান বিজয় দিবস উপলক্ষে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত। গত 20 ডিসেম্বর শুক্রবার সকালে বড়চাপা চেয়ারম্যান বাড়ি হাজী আফতাবউদ্দিন হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে রামামা ক্যাডেট মাদ্রাসার আয়োজনে মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত হয়। কাদির মোল্লা সিটি কলেজের অধ্যক্ষ হেরেমুল্লাহ হাসান এর সভাপতিত্বে ও মোহাম্মদ হুমায়ুন কবিরের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ হাফেজ কারি আব্দুল কাদির, বিশিষ্ট ব্যবসায়ী, ঢাকা। উদ্বোধক ছিলেন গুলজার হোসেন গুলশান, সাবেক চেয়ারম্যান, বড়চাপা ইউনিয়ন পরিষদ। বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ আমিনুর রহমান শাহিন, কর্মসংস্থান ব্যাংক কর্মকর্তা, ময়মনসিংহ। মোহাম্মদ ইউসুফ আলী, উপপরিচালক, ইসলামী ফাউন্ডেশন, নরসিংদী। আরও উপস্থিত ছিলেন বড়চাপা ইউনিয়নের গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে ছাত্রদের উদ্দেশ্যে মহান বিজয় দিবসের গুরুত্ব ও ঘটনাবলী তুলে ধরেন বক্তারা। অনুষ্ঠান শেষে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ীদেরকে পুরস্কার তুলে দেন।